আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আমি আসলাম আপনাদের জন্য মজাদার একটা সবজির চপ রেসিপি নিয়ে। এই চপটা অসাধারণ লাগে, আপনারা বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। যদি ভালো লাগে আমাকে কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটি সাপোর্ট করার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন। এখানে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এর ভিতরে আমি কিছুটা ফুলকপি একেবারে ছোট্ট ছোট্ট কুচি করে কেটে নিয়েছি। এখানে কিছুটা গাজর গ্রেট করে দিয়ে দিলাম। কিছুটা বাঁধাকপি আমি কুচি করে কেটে রেখেছি, বাঁধাকপিগুলো দিয়ে দিচ্ছি। এখানে কিছুটা পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। কিছুটা ধনিয়া পাতা, জিরার গুঁড়া দিয়ে দিলাম আমি কিছুটা, ধনিয়ার গুঁড়া, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। একটা ম্যাগি মশলা আমি এখানে দিয়ে দিলাম। এখানে 1 কাপ শুকনো আতপ চালের গুঁড়ো দিয়ে দিলাম, কাপ আতপ চালের গুঁড়ো দিয়ে দিলাম আর হাফ কাপ ময়দা দিয়ে দিলাম। এখন আমি ভালো করে হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে মেখে নিচ্ছি। এই যে দেখেন, এখানে কিন্তু আমি একটুও পানি নেইনি, আমি হাত দিয়ে ভালো করে কষলিয়ে কষলিয়ে মেখে নিয়েছি। সবজির ভিতর থেকে যে পানিটা বের হয়েছে ঠিক অতটুকুই আমি কিন্তু এমনিতে কোনো পানি নেই, শুধু পানি ছাড়াই আমি এটাকে কষলিয়ে কষলিয়ে দেখেন মেখে নিয়েছি। এখন এখানে আমি হাতে সামান্য তেল নিয়ে আমি দুই হাতে মেখে নিয়েছি। আর এখান থেকে আমি অল্প অল্প করে একটু সবজির মিক্স নিয়ে নিচ্ছি। আর এভাবে হাত দিয়ে একটু গোল করে তারপর চ্যাপটা করে একটা চপের আকারে আমি তৈরি করে নিচ্ছি। এই যে দেখেন, এই যে দেখেন, আর একটা আমি বানিয়ে দেখালাম। আমি একইভাবে সবগুলো এরকমের চপের আকারে তৈরি করে নিচ্ছি। দেখেন, এখানে আমি সবজির চপগুলো সব বানিয়ে নিয়েছি। আর এখন এখানে আমি চুলায় একটা প্যান বসিয়ে তেল দিয়ে চুলাটা ধরিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। তেলটা মোটামুটি গরম হয়ে গেছে। আমি এখন একটা একটা চপ এখানে দিয়ে দিচ্ছি। যেই কয়টা ধরে আমি একবারে দিয়ে ভেজে নিচ্ছি। অনেক ধরনের সবজি এই সিজনে পাওয়া যায়, তো এই সিজনে অনেক ধরনের সবজি দিয়ে আপনারা এই চপটি বাসায় তৈরি করতে পারেন। অনেক বাচ্চারা আছে চপ খেতে চায় না, কোনো সবজি খেতে চায় না। ওই বাচ্চাদের এই ধরনের চপ বানিয়ে খাওয়ালে ওরা কিন্তু খুব খুশি মনে এটা খেয়ে নেবে, আর সবজির ঘাটতিটা ওদের পূরণ হয়ে যাবে। তো আপনারা বাসায় এরকমের চপ বানিয়ে বাচ্চাদের খাওয়াতে পারেন। যে আমি মিডিয়াম টু লো আছে, আমি এগুলো গোল্ডেন করে ভেজে নিচ্ছি। এক পাশটা সামান্য হয়ে গেলে আমি অপর পাশটা উল্টিয়ে দিচ্ছি। আর এভাবে উল্টিয়ে পাল্টিয়ে আমি গোল্ডেন করে সব চপগুলি ভেজে নিচ্ছি। উল্টিয়ে পাল্টিয়ে আমি ভেজে নিচ্ছি। এই যে দেখেন, এখানে কিন্তু সবজির চপগুলো ভাজা হয়ে গেছে। আমি এখন তেল ঝরিয়ে এক এক করে উঠিয়ে নিচ্ছি। কত সহজেই সবজির চপ তৈরি করা হয়ে গেল। আপনারাও বাসায় এরকমের সবজির চপ বানিয়ে খেয়ে দেখবেন। ভালো হলে আমাকে কমেন্টে জানাবেন। এবং আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ রইল, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন।
এই যে দেখেন, আমার সবজির চপগুলো রেডি হয়ে গেছে। আপনারাও এরকমের মজাদার সবজির চপ বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। ভালো হলে আমাকে কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন।